রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৫ ওয়াক্ত নামাজের পরে একটা ছোট্ট আমল আছে। নবীজি বলেন, একবারে ছোট্ট আমল। আমলটা কি? 10 বার সুবহানাল্লাহ পড়া, 10 বার আলহামদুলিল্লাহ পড়া, 10 বার আল্লাহু আকবার পড়া। 10 বার 10 বার, কয়বার? এই 30 বার। সুবহানাল্লাহ 10, আলহামদুলিল্লাহ 10, আল্লাহু আকবার 10। নবীজি বলছেন এই 10 বার 10 বার 10 বার 30 বার, 1 মিনিট সময় লাগে এই 30 বার পড়তে। আমরা বারবার পড়ে দেখছি, 1 মিনিট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পরে এই 10 বার 10 বার 30 বার পড়বে, আর রাত্রেবেলা ঘুমাইবার সময় এই 3 তাসবিহ 100 বার পড়বে, 33 33 34, ঘুমাইবার সময় 100, আর 5 ওয়াক্ত নামাজের ফরজের পর পর 10 বার 10 বার 30 বার, 33 বারও আছে, আলাদা বর্ণনা আছে নামাজের পরে 10 বারও আছে, একদম সহি হাদিস। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাইয়া আমালু বিহিমা দাখালাল জান্নাহ। এই দুইটা আমল, একটা হলো রাত্রেবেলা 100 বার, আর 5 ওয়াক্ত নামাজের ফরজের পরে কয়বার? 10 বার 10 বার 30 বার করে, 1 মিনিট 1 মিনিট করে 5 মিনিট, আর রাত্রে লাগবে 3 মিনিট, এই 8 মিনিট। 5 ওয়াক্ত নামাজের পরে কয় মিনিট? 5 মিনিট, 1 মিনিট 1 মিনিট করে, আর রাতে 100 বার পড়তে লাগে 3 মিনিট। তাহলে 5 আর 3 কয় মিনিট হইল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিয়মিত যে এই আমল করবে দাখালাল জান্নাহ, সে জান্নাতে ঢুকে যাবে। কিন্তু নবীজি নিজে ওই হাদিসে বলছে, কিন্তু এত সহজ আমল, কিন্তু অধিকাংশ মানুষ এর থেকে গাফেল। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের 10 নম্বর পারা 9 নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে তাওবা। এই সূরার 36 নম্বর আয়াতের আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। আয়াত পুরোটা পড়ি নাই, আয়াতের বেশি অংশ পড়ছি, একটু অংশ পড়ি নাই। এই আয়াতটিকে সামনে রেখেই সামান্য কিছু কথা আমরা আপনাদের সামনে আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ইসলাহি মজলিস স্বাভাবিকভাবে অর্থ হইল সংশোধনের মজলিস। ইসলাহ সংশোধন করা, ঠিক করা, সঠিক করা, শুদ্ধ করা।
কি ঠিক করবে, শুদ্ধ করবে, কি সংশোধন কি করবে? এক নাম্বার, নিজেকে সংশোধন, ইসলাহে নফস, নিজেকে সংশোধন করা। প্রত্যেক মানুষের উপর, মুসলমানের উপর নিজেকে সংশোধন করা বাধ্যতামূলক, ফরজে আইন, আল্লাহ তাআলার অকাট্য হুকুম এটা, নিজের সংশোধন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আলাইকুম আনফুসাকুম অর্থ হলো নিজেকে ধরো, তার মানে নিজেকে গড়ো, নিজের জীবন গড়ে তোলো। এই যে নিজের সংশোধন, নিজেকে ঠিক করা, নিজেকে গড়ে তোলা, এটা আল্লাহ তাআলার হুকুম, আদেশ। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ঈমানদারগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে বাঁচাও, ও আহলিকুম, অতঃপর পরিবারের সদস্যদেরকেও বাঁচাও, নারান, জাহান্নামের আগুন থেকে। তাহলে এই যে প্রথম বললেন নিজেকে বাঁচাও, তাহলে নিজের সংশোধন, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো, এটা জরুরি কিনা বলেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া'মুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, হে নবী, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। এই যে আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন, তাহলে আপনার নিজের ফিকির, নিজের দিকেও খেয়াল রাখা, নিজের নামাজ, নিজের ওযু গোসল, নিজের হালাল হারাম, নিজের যাকাত হজ, অর্থাৎ নিজের আমল, এটার দিকে নজর রাখা। মানুষের সংশোধন করতে গিয়ে, শুধু মানুষের কথা বলতে গিয়ে, ফিকির করতে গিয়ে নিজেকে ভুলে যাবেন, নিজেকে বাদ দিবেন। আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে জনদরদি, মানব সেবা করে, মানুষের কল্যাণে অনেক ভালো ভালো কাজ করে, কিন্তু এটা তো একটা ভালো কাজ, মানব সেবা, কিন্তু নিজের নামাজ, নিজের আখলাক, নিজের হালাল হারাম, নিজের সেজদা বন্দিগি, এটা ভুলে যায়। মেল করতে করতে, দেন দরবার করতে করতে উনি আর নামাজের টাইম পাইছেন না। আপনি কেমন ভালো মানুষ, আল্লাহু আকবার। আপনি কি বুঝাটা বুঝলেন, কেমন বুঝাটা আপনি বুঝলেন যে আর মানুষের সেবা করতে গিয়ে আপনি নিজের নামাজ ভুলে গেলেন, পেশাবের উপরে দাঁড়াইয়া অন্য মানুষের আপনি গোসল করাইলেন, নিজে কিসের উপরে দাঁড়ায় রইলেন? পেশাবের উপরে। মানে নিজের ইবাদত আমলের খবর বাদ দিয়া আপনি মানুষের সেবা করতেন, এটাই ছিল কথা আপনার উপর। তাইলে এই জন্য এটা খেয়াল রাখা আছে, নিজেকে না ভোলা। কোরআনুল কারীমের মধ্যে আছে, সমস্ত নবীরা নিজ নিজ জাতিকে আল্লাহর পথে ডাকতেন, কিন্তু সাথে এটা বলতেন, কোরআনে অনেক আয়াত আছে যে হে আমার জাতি, তোমরা মানো কিংবা না মানো, আমি কিন্তু আমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তার মানে আমি কিন্তু শিরিক করব না, এক সেকেন্ডের জন্য তোমাদের সাথে আমি, তোমাদের চিন্তা চেতনার সাথে আমি নাই। তোমাদেরকে ডাকতেছি, বলতেছি, বুঝাইতেছি, কিন্তু তোমাদের সাথে মিশে যাওয়া আপাতত আপাতত তোমাদের মতো করে করা, এটার কোনো অনুমতি আমার জন্য নাই, আমি এটা করব না। এটা জরুরি বিষয়। আমার একজন একবার অনেক আগে বুঝাইছিল, ইসলামের কাজ করার জন্য উনি প্রথমত ওনারা তিন চারজন ওই এক কিছু ছেলের সাথে ইসলাম বুঝাবার সুবিধার্থে প্রথম তাদের সাথে কিছুদিন সিগারেট খাইছে, খাইয়া ধীরে ধীরে তাদের সাথে পরিচয় হয়েছে। কয়গুলো হেকমত জানতে হয় আমার। আমি আল্লাহ পাক এমন হেকমত আমারে না জানায় যে হেকমত আল্লাহ আপনারে জানাইছে, এটা আশা তো করি আল্লাহ জানায় না, এটা ইবলিসে জানাইছে, আপনারে শয়তানে জানাইছে। ইসলামের কাজ করার জন্য, আল্লাহর দ্বীনের প্রচারের জন্য আমি দুশ্মনের মতো হইতে হবে, এমন কাজ করার জন্য আল্লাহ আমাকে বলে নাই। এমন ইসলামের খেদমত আমনের মতো বেডইত না করলেও ইসলাম ধ্বংস হইত না। বুঝেন নাই কথাটা? এটা গুরুত্বপূর্ণ বিষয়। নিজেকে এক জাররা, এক বিন্দু ইমান আমল থেকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নাই। নিজের ব্যাপারে পুরাপুরি ফরজে আইন, নিজের সংশোধন, নিজের ইসলাম, নিজের ইসলাম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর আমার অনেক সময় বলছেন, মাওলানা চলার পথে জামাতে নামাজের ওয়াক্ত হইলে মসজিদে মাহফিলের যাওয়ার পথে জামাতেই নামাজ পড়বেন, মাহফিল 10 মিনিট দেরি হইলে কিচ্ছুই তো না, তেমন বড় ক্ষতি হবে না, জামাত ছুটে গেলে বহুত বড় ক্ষতি হয়ে যায়।
এটা একটা ফিকিরের বিষয়, এ কথা মনে রাখা, এ কথা বুঝা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৫ ওয়াক্ত নামাজের পরে একটা ছোট্ট আমল আছে। নবীজি বলেন, একবারে ছোট্ট আমল। আমলটা কি? 10 বার সুবহানাল্লাহ পড়া, 10 বার আলহামদুলিল্লাহ পড়া, 10 বার আল্লাহু আকবার পড়া। 10 বার 10 বার, কয়বার? এই 30 বার। সুবহানাল্লাহ 10, আলহামদুলিল্লাহ 10, আল্লাহু আকবার 10।